আসসালামু আলাইকুম, আমি Shafi আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Explore Jobs news Shafi. আজকে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনা করতে যাওয়ার পরে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে করে সকল ধরনের আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমরা আমাদের চ্যানেলে নিত্য নতুন সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি আপডেট প্রকাশ করে থাকি। তো চলুন যাওয়া যাক বিজ্ঞপ্তিতে। আজকে বিজ্ঞপ্তিটা হলো ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত প্রকৌশল কর্পোরেশনের অধীন একটি শিল্প প্রতিষ্ঠান টঙ্গী গাজীপুরে। এটা পুরো নিয়োগ বিজ্ঞপ্তি। ন্যাশনাল টিউব লিমিটেড টঙ্গী গাজীপুরের নিম্নোক্ত শূন্য পদ পূরণের নিমিত্তে স্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নিয়োগ স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে দুইটা ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে, একটা হলো পে কমিশনভুক্ত আর একটা হলো মঞ্জুরি কমিশনভুক্ত, যেটা শ্রমিকদের জন্য। ক ক্যাটাগরির পে কমিশনভুক্ততে এখানে টোটাল পাঁচজনকে পাঁচটা পদে নিয়োগ দেওয়া হবে। প্রথম পদটা হলো যেটা বেতন জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। প্রথম পদটা হলো উপ সহকারী প্রকৌশলী, এখানে ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ও অটোমোবাইল যে কোনো একটি। এখানে গ্রেড দশম, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, অন্যান্য ভাতাটি রয়েছে। পদ সংখ্যা পাঁচটি আর স্থায়ী এটা। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা অটোমোবাইলে পলিটেকনিক ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দ্বিতীয়টি হলো জুনিয়র অফিসার সম্মান, গ্রেড এগারো, বেতন বারো হাজার পাঁচশো থেকে বত্রিশ হাজার দুশো তিরিশ, অন্যান্য ভাতাটি। এখানে স্থায়ী জব এটা, আর চারজনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি চার বছরের সহ চার বছরের অভিজ্ঞতা। তিন নম্বরটি হলো ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা ও অন্যান্য ভাতাটি রয়েছে। এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, স্থায়ী পদ এটা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ ও টাইপিং স্পিড থাকতে হবে, আর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। চার নম্বরটি হলো অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, অন্যান্য ভাতাটি রয়েছে। ছয়টি ছয়টি পদ রয়েছে স্থায়ী, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি পাস হতে হবে। পাঁচ নম্বরটি হলো বার্তাবাহক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা ও অন্যান্য ভাতাটি রয়েছে। আটজনকে নিয়োগ দেওয়া হবে স্থায়ী আর অষ্টম শ্রেণী পাস। আর খ নম্বর ক্যাটাগরি যে মঞ্জুরি কমিশন ইয়ে রয়েছে সেটা হচ্ছে শ্রমিকদের, এরা ও দু হাজার পনেরো সালে জাতীয় মঞ্জুরি স্কেল অনুযায়ী বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে। এখানে ছয় নম্বর পদটা রয়েছে সাহায্যকারী, গ্রেড এক, মঞ্জুরি স্কেল আট হাজার তিনশো থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা অন্যান্য ভাতা দিয়ে সতেরোটা সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এটা স্থায়ী জব। অষ্টম শ্রেণী পাস হতে হবে, কমপক্ষে মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল বিষয়ে কমপক্ষে ছয় বছরের মেয়াদি কারিগরি বা ট্রেড কোর্সে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের কমপক্ষে প্রার্থীদের এবং কমপক্ষে তিন বছরের অত্র প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিতে কর্মরত প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। আর বয়স আর যে কোটার বিষয় রয়েছে, বয়স এগারো আট দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর অত্র প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিতে কর্মরত প্রার্থীদের বয়স সীমা শিথিলযোগ্য। আর বয়স সংক্রান্ত কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর কোটা সংক্রান্ত বিষয়ে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন ও পরিপত্র অনুসৃত অনুসরণ করা হবে। আর এটি পুনর্বিজ্ঞপ্তি যেহেতু সেটা আগে বলেছি, পুনর্বিজ্ঞপ্তিতে ওটা অনলাইনে আবেদন ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ বাইশ সাত দু হাজার পঁচিশ সকাল দশটা, আর অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এগারো আট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আর আবেদন করে ইউজার আইডি পাওয়ার পর অনলাইনে আপনাকে পে পেমেন্ট করতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। আর এখানে টেলিটক প্রিপেড নাম্বার দুটো এস এম এস ফি বাবদ ও নিয়ম বিজ্ঞপ্তিতে বর্ণিত ক্রমিক একের জন্য পরীক্ষা ফি দুশো টাকা আর সার্ভিস চার্জ তেইশ, সব মিলিয়ে দুশো তেইশ টাকা। দুই নম্বর ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ একশো পঞ্চাশ ও সার্ভিস চার্জ আঠারো, একশো আটষট্টি টাকা। তিন নম্বর ক্রমিকের জন্য পরীক্ষা ফি একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা, একশো বারো টাকা। চার পাঁচ ছয় ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ পঞ্চাশ টাকা আর টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মিলে ছাপ্পান্ন টাকা নিয়ে ছাপ্পান্ন টাকা পরীক্ষা ফি দিতে হবে। আর প্রতিবন্ধী বা অনগ্রসর শ্রেণী যারা রয়েছে, ক্ষুদ্র গোষ্ঠী অথবা তৃতীয় লিঙ্গের কেউ, তাদেরকে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা আর টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মিলে ছাপ্পান্ন টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। আর কীভাবে পে করবেন তার এস এম এস এর নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিডিও পজ করে এখান থেকে দেখে নিতে পারেন, অথবা আপনাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও দেখে নিতে পারেন। আর বিজ্ঞপ্তিটা থেকে আপনারা ভালো করে মনোযোগ দিয়ে পড়ে নিতে পারেন ওখান থেকে। আর আপনারা চাইলে নিজেরা আবেদন করতে পারেন, অথবা আপনাদের কোনো নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে গিয়েও আবেদন করতে পারেন। আর আর এখানে আরও তথ্য রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন কী কী নিতে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে, তার মধ্যে একটি হলো শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা সনদ, উপজেলা বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা চেয়ারম্যান অথবা পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র বা ওয়ার্ড কাউন্সিলের নিকট হইতে নাগরিকতা সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, অন্যান্য সনদের মূল কপির সাথে আনতে হবে। আর পাশাপাশি উল্লেখিত সনদে এক কপি এক সেট সত্যায়িত করতে হবে। আর সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি সেটাও সত্যায়িত করে করতে হবে, যেটা রঙিন ছবি হতে হবে। আর কোটা সংক্রান্ত সকল যে সকল বিষয় রয়েছে সে আপনাদের যে কাগজ রয়েছে কোটা সংক্রান্ত সেগুলো নিয়ে যেতে হবে।
আর অনলাইনে আবেদনের নিয়োগের সংক্রান্ত কোনো সত্য সংযোজন সংশোধন পরিবর্তনে পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার করার ক্ষমতা কর্তৃপক্ষের হাতে রয়েছে। তারা যা সিদ্ধান্ত নেবে তাই চূড়ান্ত সিদ্ধান্ত। আর এই ক্ষেত্রে লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। যে সকল প্রার্থী গত ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ এবং দুই আট দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত বাংলাদেশ দুই প্রতিদিন ও দৈনিক ইত্তেফাক পরীক্ষায় ইত্তেফাক পত্রিকায় প্রচারিত নিয়োগ বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে আবেদন করেছে, তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। একজন প্রার্থী এক বা একাধিক পদে আবেদন করতে পারবেন। অর্থাৎ এটা আমি আগে বলেছি, এটা পুনর্বিজ্ঞপ্তি যেটা ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ এবং দুই আট দু হাজার চব্বিশের এই বিজ্ঞপ্তি পুনরায় পূর্বে যে বিজ্ঞপ্তিটা রয়েছিল এটারই, সেটাতে যদি কেউ আবেদন করে থাকেন আপনারা, তাদেরকে আপনার পুনরায় আবেদন করতে হবে না। আর একজন প্রার্থী একের অধিক পদে আবেদন করতে পারবেন এখানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে জানাচ্ছি, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।